সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় আজকে আবারও হাজির হয়েছি মিশরীয় ফাউমি মুরগির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো দেড় থেকে দুই মাস বয়সী ভ্যাকসিন করা অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি কোথায় থেকে কিভাবে সহজে সংগ্রহ করবেন। অনেক নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন যারা ভ্যাকসিন কমপ্লিট করা দেড় থেকে দুই মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার করতে চাচ্ছেন, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন এবং সরজমিনে আমাদের খামার ভিজিট করে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. এবং যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা খামারে আসতে পারবেন না, তারা বাস যোগে বাসের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ।